শ্রীগুরু সঙ্ঘ মাসিক পত্রিকা 1432 বঙ্গাব্দ। শ্রীগুরু বাণী। যাহারা শ্রীগুরুর নির্দিষ্ট পথে থাকিয়া আদেশ মতন চলিবে, তাহাদের কোনো ভয় নাই। যে যেভাবেই হোক ভগবান তাহাকে রক্ষা করিবেনই। তাই বারংবার তোমাদের স্মরণ করাইয়া দিতেছি যে তোমরা ভগবান গিরিধারী ঠাকুরের চরণে নির্ভর করিয়া থাকো, ধর্মসভায় যোগদান করিয়া ধর্মচর্চা করো। মঙ্গলঘট কেহ উপবাস রাখিও না, তাহাতে দুটি চারটি যে যাহা যেভাবে পারো দুটি খোরাক দিও। তাহা হইলে যে যেভাবেই হোক তোমাদের ব্যবস্থা ভগবান করিবেন। ভগবান এবং শ্রীগুরু জীবজগতে অক্লান্ত সেবক, তোমরাও শ্রীগুরু ভগবত চরণাশ্রিত। সুতরাং সে সেবাই তোমাদের জীবনের একমাত্র লক্ষ্য। মুক্তি মোক্ষের জন্য তোমাদের চিন্তা নাই। তোমরা প্রাণ ভরিয়া আমার কাজ করিয়া যাও, অন্তিমে আমি তোমাদের সকল ভার বহন করিব। তোমরা পরস্পরের ভিতরে হিংসা দ্বেষ ত্যাগ করো, সমবেতভাবে ধর্মসভা করিয়া প্রার্থনা পাঠ ও শ্রীনাম কীর্তন করো। তাহা হইলেই তোমাদের সকলার দুঃখ দূর হইয়া শান্তি আসিবে। মঙ্গলঘটের উপরে সকলে দৃষ্টি রাখিও, উহাতে পরম মঙ্গল ও পরম শান্তি হইবে। আমার আদেশ প্রতিপালন করিয়া চলিতে পারিলে তোমাদের নিশ্চয়ই শান্তি হইবে। তোমাদের মধ্যে যেন কোনো প্রকারের মতানৈক্য না ঘটে, পরস্পরের ভিতরে যেন পরমার্থ ভাই ভগ্নীর ভাবের কোনরূপ অভাব না ঘটে। আমি আশা করি তোমাদের উপরে শত ঝড় তুফান আসিলেও তোমরা শ্রীগুরু সঙ্গের ব্রত স্মরণ করিয়া সকল বিপদ হইতে শান্তি পাইবে। তোমাদের ভিতরে যেন মৈত্রী ভাবের একটুকুও অভাব না ঘটে। যেখানে এই ভাবের অভাব হয় আমি সেখানে থাকিতে পারি না। যাহারা শ্রীগুরু সঙ্ঘের জন্য প্রাণ দিয়া কাজ করিবে, আমিও তাহাদের জন্য ইহকাল পরকালের প্রাণ দিব। প্রাণ ভরিয়া শ্রীনাম করো, শান্তি পাইবে। শ্রীগুরু সঙ্ঘ শ্রীগুরুর প্রাণ, সুতরাং সঙ্ঘকে প্রাণ দিয়া শ্রদ্ধা ভক্তি করিলে, ভালোবাসিলে বিশ্বরূপী শ্রীগুরু তাহাকে রক্ষা করিবেন। মা, কার কি দোষ গুণ তাহা নিজ নিজ মনে চিন্তা করিবা, তাহা হইলে যদি কিছু ভুল হইয়া থাকে ধরা পড়িবে। ধর্মসভায় যোগদান করিবা, সমবেতভাবে উপাসনাদিতে বিশেষ উপকার হইবে। ভক্তের আবদার চিরদিনই আগে আগে থাকে। বাবা, আমি চাই ধর্মের মধ্য দিয়া এই অধঃপতিত জাতিকে উঠিয়ে তুলতে।
এদের মধ্যে সেই ঋষি যুগের মহান আদর্শগুলিকে ফুটিয়ে তুলতে, সে যুগের ঋষিদের মতো মানবজাতিকে শ্রেষ্ঠ দান, আত্মার স্বরূপ জ্ঞান দান করতে আমাদের সংঘের এই উদ্দেশ্য। মা কামনা, বাসনা, ইচ্ছা, অনিচ্ছা সকলই ওই রাঙা চরণে বিলাইয়া দিয়া নিশ্চিত থাকো। তাহার ইচ্ছামতো কার্য হউক। মা মানুষ নিজের ইচ্ছায় কিছুই করিতে পারে না, এই কথাটি ভুলিয়া যাইও না। দুর্নিবার মন ঠিক রাখা বড়ই কঠিন, তবে অভ্যাস যোগ দ্বারা সকলই শ্রীগুরুর কৃপায় সম্ভব হইতে পারে। প্রাণ ভরিয়া শ্রীগুরু প্রদত্ত নাম করিবে এবং পরমপিতা পরমেশ্বরকে ভালোবাসিতে চেষ্টা করো। এই রূপে ক্রমশ ক্রমশ মন ভালো হইয়া যাইবে। তুমি আমার প্রাণ ভরা আশীর্বাদ গ্রহণ করো। শ্রী শ্রী ঠাকুর তোমাদের সকলার কল্যাণ বিধান করুক। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।